কিন্তু খতম আমরা অনেক এক এক খতমের এক এক ফজিলত আছে, গতিকে কইয়ার কোরআন শরীফ তো সব থেকে ঊর্ধ্বে, ঠিক আছে। কোনো ক্ষেত্রে দেখা যায় কোরআন শরীফ তাকি বুখারী খতম পড়াই দিলে আরও বেশি ফায়দা পাওয়া যায়।
ফায়দা পাওয়া যায়।
কোরআনের পরেও বুখারী তো ঠিক আছে দুই নম্বরে, কিন্তু কোনো ক্ষেত্রে বুখারী শরীফ পড়াইলে আরও বেশি ফজিলত। কি জানি? কোরআনের জেলা 30 পারা, বুখারী শরীফের ওলা 30 পারা। কোরআনের এক পারা পড়তে সময় লাগে 20 মিনিট, আর বুখারী শরীফের এক পারা পড়তে আলিমকলর লাগি সময় লাগে 2 থেকে 2.5 ঘন্টা, এক পারাত 2.5 ঘন্টা। আরেকটা খতম হইল গিয়ে খতমে কাদেরি। কাদেরি খতম কোনোদিন পড়াইছিলেন না আপনারা? জি না, মনে হয় হইছে না। খতমে কাদেরি আর একটা খতম আছে, বহুত গরম খতম, জলিলি খতম। কাদেরিরে জলিলি খতম খাওয়া হয়। এই খতম পড়িতে সুরা ইয়াসিন শরীফ বাবা 7 বার পড়া লাগে, ইয়া মঈনুদ্দিন ইয়া গাশাকি এই শব্দ পড়া লাগে, আরও বহুত কিচ্ছু খোয়া লাগে, যার কারণে খতমে কাদেরি হইয়া থাকছে গিয়া বহুত বড় একটা খতম। এই খতম যদি কোনো মানুষ যদি বিশেষ করিয়া যদি চায় বলে আল্লাহ আমি খতমে কাদেরি পড়াইমু, আমারে ও মুসিবত খান থেকে আপনি উদ্ধার করো, কিবা তো আল্লাহ আমার ও নেক ইরাদা খানতা পুরা করো, এইভাবে খতমে কাদেরি পড়াইতাম। এরপর হইল গিয়ে খতমে ইউনুস। ইউনুস তো জানা আছে না? খতমে ইউনুসের আরেক নাম হইল খতমে মরণ। মরণ বুদ্ধ হয়েছে পড়াইলে মানুষ মরি যায় হই নারী। একটা কথার প্রসঙ্গে এখন আমি আনন্দ হিসাবে কইলাম, এটার নাম হইল খতমে ইউনুস। 1,24,000 পড়িতে মেসা বকল নিম্নতম হইতা গিয়া 25 ঊর্ধ্বে 30 জন, 40 জন হইলে বালা জলদি হয়ে যায়, আর 30 জন হইলে মোটামুটি 2-2.5 ঘন্টা করিয়া 2.5 ঘন্টা করিয়া সময় লাগবো, নিচে 2 ঘন্টা ঊর্ধ্বে 2.5 ঘন্টা সময় লাগবো। আমরা খতমে ইউনুস চাইমু 15 জন দিয়া পড়াই লাইতাম নানি, মেসা বকলর কষ্ট হইব, খতম মেসা বকলর কষ্ট হইব, যেমনে বসাইবা আপনি 10টার সময় 4টা বাজে যাইব, ফুটতেও পারে কোনো সময় মেসা বকলর জানো ধরি লাইতে পারে, আখতা হইতে পারেন তুড়াতুড়ি তাক বাড়িত গিয়া ফুরাইমু, আমার রইছে 1200 চাষর বাদে আটি আটি ফুরাইমু, খতম আপনার খেয়াল না ফুড়িত মেসাবরে দুইশো লাভ নাই। এখন হারছে 4 ঘন্টা 5 ঘন্টা ইয়া 15 জনের বাটো কত পড়ে দেখুন জানি 1,24,000, ইটা 7-8 হাজার করে পড়ি যায়, 8 হাজার না কত হাজার করে পড়ি যায়, ইটা জানো ধরে লিব। এর লাগে বিশেষ করে আল্লাহর বন্দেগান খতমে ইউনুসটা পড়াইতে হইলে তারও কিছু কায়দা আছে, শর্ত আছে। বলে কিতা কোনো জানদার বস্তু দি পড়ানি বালা, জানদার বস্তু দিছেন না হাদিয়া বলে 10,000 মেসাব আমার খতমর হাদিয়া 10,000 অগুন সৎকা, সৎকা আগে শুনাই লাইতা মেসা বকলে সৎকা শুনিয়া খতম হবইতা, আর জানদার বস্তু দিলে ওগু সামনে উঠানো বান্ধিয়া রাখতা, বুঝ পাইছেনি? সবাইও চাইতা আর খতম বাই দিয়া নড় সৎকা বাই চাইতা খতম বড় হইতো।
যে
আজিরা পড়ে।
হয় আজিরা পড়েননি, হয় এগুর মতলব হইল মেসা বকলর ধ্যান থাকবো সদকা বাই একবার আল্লাহ সদকার বদৌলতে অমুক মানুষ সকলের উদ্ধার করার আয়াতে করিবা আমরা ফড়িয়ার ওসিলা জেলা ইউনুস নবীরে আপনি উদ্ধার করছ, ওলা আল্লাহ সদকার বদৌলতে আর খতম শরীফের বদৌলতে ও মানুষটারে উদ্ধার কর। এই মানুষটা বড় কষ্ট করার বিছনার মধ্যে পড়িয়া কিবা তো কোনো মানুষ মুসিবত অন্য মুসিবতের মধ্যে পড়ে গেছে গিয়া। এই জানদার বস্তুটা সদকাটা সামনে রাখিয়া রাখতা, আচ্ছা সামনে রাখছন না, পয়লা সারারে দেখাইয়া আর খতমর মধ্যে বসাইতা। বুঝাইছেন নিবাদ? যার কারণে কিছু খতমর শর্ত আছে ওলা, ইটা খতম আমরা পড়াইতাম পারি, মনে করুন না জানি খালি খতমর ওয়াজ করে খতম বাড়িতে করিলা নাই, খতম আছে বহুত খতম। 30 জন আলিম লাগবো, 30 জন আলিম অকলর 2.5 ঘন্টা করে সময় যাইব, হাদিয়াওয়ালা কিছু বেশি দেওয়া লাগে, খাওয়ানিও লাগে। এর লাগি বুখারী শরীফের খতম ফায়দা খানো হয়ে যায়। দেখুন 1 নম্বরে নবীজির হদিস খালি পড়া হয়, সাহাবি অকলর অসংখ্য নাম অকল পড়া হয়, তিলাওয়াত করা হয়। আর 30 জন আলিম এখান হইয়া যখন দোয়া করেন, এর লাগি ই দোয়ার রেজাল্টটা বড় জলদি হয়ে যায় গিয়া। এর লাগি কোনো ক্ষেত্রে কোরআন খতম থাকি দেখা যায়, বুখারী খতম দেখা যায়, ফায়দা বেশি পাওয়া যায়। এটা কোরআন পিছে বলাই না। যেমন আমি একটা উদাহরণ আপনারা সামনে দিয়া, বাস্তব ঘটনা। আপনারা মালুয়া, মালুয়া কোন সাইডে পড়ছে? ও বদরপুর সাইডে নাই, মালুয়া গ্রাম, মালুয়ার ওখানে একজন মানুষ আসলা, তাই একটা পাম্পের মালিক, খুব বেশি অসুস্থ আসলা, কয়েকদিন খুব বেশি বেমার, তার নার্সারিও আছে, এরপরে তার আবার পাম্পও লাগাইলাছে। দেখছেন নানি বদরুদ্দিন সাহেব হসপিটালের ও সাইটে, ও বাড়ির নার্সারির মালিক পরিষ্কার লয় একজন মানুষ অধিক বেমার আসলা, পেটো ফানি হয়ে গেছিল গিয়া, বেঙ্গালুর চেন্নাই সব জায়গায় ট্রিটমেন্ট করছেন, বেমারটা কমিয়াও কমে না, বহু কষ্ট করছেন আল্লাহর বন্দা 1.5 থাকি 2 বছর। আমিও নিজে একবার দেখাত গেলাম খবর পাইয়া, আরেক কুটুমর লগে, হেন কুটুম আমার কিচ্ছু না, লগে কইলা চলক্কা দেখে আইমু, অমুক মানুষ আমার কুটুম বড় বেমার। গিয়া দেখলাম আল্লাহর বন্দার তো সুন্দর বিল্ডিং, RCC building, পাম্পর মালিক, নার্সারির বাগান, বিটা আছে, জমিন আছে, অসংখ্য টাকা, খতম কোরআন খতম পড়িতরা বিভিন্ন খতম অকল পড়াইছেন। তাই কিন্তু অন্য মসলকের বাসখান্তির জমিয়ত উলামা হিন্দর মানুষ, তাই বাসখান্তিত খতম পড়াইছেন, বেমার কমিয়াও কমে না, বেজান করছেন। এরপরে সর্বশেষ আমি কইলাম একবার যদি পারেন আপনি বুখারী খতম শরীফ খান্তা পড়াইলাম না, আপনার কত টাকা গেছে 50,000 খরচ হইব, মেসা বকল 30 জনডে আপনি 3,000 30,000 দিলাই বা 30 জনডে 1,000 করিয়া আর খানি রেডি করবা ওখানটা পড়াইলাম। আল্লাহর বন্দা পরবর্তীতে বুখারী শরীফের খতম পড়াইছেন, যার কুদরতে আল্লাহর বন্দার বেমার শিফা হয়ে গেছে গিয়া, এখন পুরাপুরি আল্লাহর বন্দা বালা।
বাস্তব ঘটনা, নামও তো কইয়া দিছি, গেলে দেখবা পুরা বেটা সল্ট এখন। কত বেমার আসলা। বুখারী শরীফর খতম যদি কেউ ফারইনতে পড়াইলে বালা, এক এক হাদিসো কত রাউি অকলর নাম, কত রাউি অকলর নাম। ভাই, মুসলমানের জন্য বিশেষ করিয়া দয়া করিয়া আল্লাহর বন্দায় খতম পড়াইছইন, জীবনে ফায়দামন্দ অইছইন এর লাগি। আর ছোট্ট থাকি ছোট্ট খতম অইলো, যুবক ভাইয়াইন আপনারারে আমি কইয়ার শুনউক্কা, অবসর সময় একটা তসবি লইলাইবা, মাত্র দাম 20 টেকা। বর্তমানে এগু আছে না? জি অয়, জি অয়, ওগু কিছু সুবিধা, ওগু দেখায় নি, মেয়ে উঠে না নি, ক্যালকুলেটর লাগা। বিসমিল্লার খতম অখান দাইম করিলাইন না প্রত্যেক দিন। যদি রুজি রোজগারর নিয়তে যদি বিসমিল্লার খতম পড়েন, তাহলে আল্লায় আপনার জমিনো বেশিমার রুজি আল্লায় আতা করবা। গরিবর লাগি, গরিবর লাগি ছোট খতম আছে বিসমিল্লার খতম, 786 বার পড়িলে বিসমিল্লার খতম আদায় অইযায়। এর জন্য আল্লাহর বন্দেগান দয়া করিয়া বিসমিল্লার খতম আপনে পড়উক্কা। আর যদি পারইন তাহলে বড় বড় খতমগুলা আপনার জীবনে আপনে পড়াইন। এক একটা খতমর এক একটা ফজিলত আছে আপনার জিন্দেগিতে পাইবা। যার জন্য বিশেষ করি আল্লাহর বন্দেগান, এখন আমি যাই সামান্য আরো আগে দি আলোচনা। মুসিবত আপনার জিন্দেগির মধ্যে আসার লগে লগে আপনে কি করউক্কা, খতম শরীফ পড়উক্কা, আর নমাজর মধ্যে হাজত নমাজ পড়উক্কা। আর আপনার মুসিবত যদি আরো বেশি দেখা যায়, তাহলে তওবার নমাজও আপনে পড়উক্কা। নিশ্চয় আল্লাহর কাছে আমরার কুনু দোষ অইছে, নিশ্চয় আমি কুন দোষ করছি, এর কারণে, দোষর মানে <clears throat> দোষর কারণে আল্লায় আমারে জমিনো খালি শাস্তি দিলার হয়তো, এর লাগি তওবা করউক্কা আল্লাহর কাছে, আর নমাজ পড়উক্কা, তওবার নমাজ বেশি করিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনে আপনারে কঠিন মুসিবত থাকি আল্লায় উদ্ধার করবা। তওবার নমাজ তো কইয়া দিছি বাজান। আচ্ছা, দেখো।
আর দোয়া করবা, আমি তো যাইতাম
উমরাত।
জি না।
তে?
হজো যাইতাম, আমার পরিবার।
মাশাআল্লাহ, আগামীতে না? ও, ফর্ম ফিল আপ আরম্ভ অই গেছে, করি দেখুয়া।
জি।
1 ডিসেম্বর থাকি ফর্ম ফিল আপ আরম্ভ অই গেছে। জি। যার কারণে আরম্ভ আগে করলে আগে বালা পাইবা, বুঝাইছইন?
খাস করি দোয়া।
আমরা ইবরা বুঝ পাইলাম, হজ যে ইচ্ছা, হজ গেলে যত আগে নাম এন্ট্রি করা হয়, কিছু আগে দি সিরিয়াল মিলে। যত খেরে খরে দি যখন মানে এন্ট্রি করবা, বুকিং করবা, খরে দি থাকে, বাসও খরে দি থাকে, বাসর স্ট্যান্ডও দূরই থাকে, বিল্ডিংও কিছু দূরই থাকে। আপনাইন্তর দোয়ায় মোটামুটি আগে করা কিছু আগে পড়ি গেছিলাম, সব তো দারো দারো পড়ছে। যাই হোক, মাহতরম হাজিরিনে কেরাম, এর জন্য মাত বুঝা যাননি, আপনারা ঘুমও আইছেন। ইয়া আল্লাহ, আমি আর কই লড়িতরা নাই, সাহেব ঘুম আইলেন নাকি? যাই হোক, যার জন্য পরবর্তী বক্তা রইছইন আবার গুলজার হোসেন সাহেব। ঘুমাইলে অইতো না, আবার তো রাইত 10টা। সামাদ ভাই শিন্নি নি আছেন না, ইবরা নাই? ইবরা শিন্নি নাই বা, এখন মাত ভাঙ্গা বালা, মনে মনে বাদে কইতা পারো। ইবরা শিন্নি নাই, দোকানও বারো মজা।
যাই হোক, এর জন্য বিশেষ করি আল্লাহর বন্দেগান আরো কয়েকটা বার দেখি আল্লাহর জিকির করো, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা। আরে মুর্শিদের চরণে ধরি জিকির কর কলবে, মুর্শিদের চরণে ধরি জিকির কর কলবে। তাহাজ্জুদে জিকির করলে, তাহাজ্জুদে জিকির করলে আল্লাহর দিদার পাইবাই রে। লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আর জিকির কর হে মুমিন, জিকির কর ইশকেতে, জিকির কর হে মুমিন, জিকির কর ইশকেতে। রাত নিশীতে জিকির করলে, রাত নিশীতে জিকির করলে আল্লাহর আরশ কাঁপে রে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রাব্বি মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। আরে নূর নবীর ওসিলায় আল্লাহ আসমান জমিন বানাইলা, নূর নবীর ওসিলায় আল্লাহ আসমান জমিন বানাইলা। লৌহ কলম আরশ কুরসি, লৌহ কলম আরশ কুরসি, নবীর নূরে রঙ্গাইলা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ পাকের জাগা হয় না এই বিশ্ব ভূমণ্ডলে, আল্লাহ পাকের জাগা হয় না এই বিশ্ব ভূমণ্ডলে। আল্লাহ পাকের জাগা আছে, আল্লাহ পাকের জাগা আছে মুমিনের ওই কলবে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর বান্দেগানের জন্য নফল নমাজের সম্পর্কে আমি যা আলোচনা করলাম, এখন যাই বলে আমরা মসজিদে যে নমাজ পড়ি জমাতে, জমাতের সহিত যে নমাজ পড়া নিও, সেই নমাজটা হইয়া থাকছে গিয়া বলে ফরজ নমাজ। সেই নমাজ ফরজ যেটা একাও পড়া হয়, জমাতে পড়া হয়। মসজিদর এই লাগিয়া মেইন ওই লাগিয়া ইমাম ওই লাগিয়া সর্দার, জি না, বাদে লাস্টে মসজিদর ইমাম ওইলা কিতা সর্দার বাদশাহ। ইমামর অত হেকমত, অত শক্তি, অত হওয়া। আপনার গ্রামত যদি কেউ মরয় আর ইমাম সাহেব ইজাজত দেন না যে চাই নমাজ পড়াইতে পারবেন, বলে জি না, ইমাম সাহেবর ইজাজত লাগবও লাগবো। এর জন্য বিশেষ করিয়া ইমাম সাহেব হইয়া তাকসন গিয়া বলে মহল্লার বাদশাহ, যদি কোনো মানুষ মারা যায় আওলাদ হলে খাস আওলাদ হই লাগে করিব, ফাল্লাকরাব ওয়াল্লাকরাব। ইমাম সাহেব যারা আছেন ইমাম অকলর কাছে ইজাজত লইতা।
না আপনারা উঠি যান, এখানে এক জায়গায় বুয়াত থাকুন বস
খাস বিশেষ করিয়া কোনো ছেলে যদি থাকে আপন বাতিজা, আপন ছেলের গড় নাতি নশা, মেয়ের গড় নাতি নশা, এরা যদি তখন তাহলে এরা নমাজ পড়াইতে পারবা। তবে ইমাম সাহেবর কি কর্তা বলে পারমিশন লইতা।
ইমাম সাবর পারমিশন লওয়া লাগে। 2 নম্বরে থাকছে কি, আমরার মসজিদও কোনো সময় আজান দিয়ারলে একামত দিলাই ইমাম সাবর ইজাজত লই না, লইনি কইন চাইন? জি না। ইমাম সাবর ইজাজত লওয়া লাগে। ইমাম সাবে মুসল্লার মধ্যে দাঁড়াইয়া কইতা বুলে একামত দিলাউক্কা, মানে তকবির দিলাউক্কা, আপনে দিয়া যাইতা, নতুবা না। আমরা ব্যক্তিগত শুরু করি দেই, ইমাম সাব রেডি নি না, না জানি আর না, তাইন কওয়ার পরে আপনে তকবির দিতা। তকবির যখন দিলাইবা, বাস শেষ, আপনার দায়িত্ব শেষ। তকবির বলে একামতর এক মাসলা অইলো গিয়া, যেইন আজান দিছইন তাইন একামত দিতা, যেইন আজান দিছইন তান হক অইলো একামত দিতা। যদি কুনু আল্লার বন্দায় পারইন না, অসুবিধা, তাইন অন্যরে ইজাজত দিতা। আর গ্রামর একজন মানষে আজান দিছইন, আর আমি একটা খাড়া অইয়া একামত দেওয়া শুরু করি দিলাম, আমি মাসলার উল্টা চললাম, যার কারণে এই ব্যক্তির ইজাজত পাইলে আমি একামত দিতাম, নতুবা না, আর নাইলে যেইন আজান দিছইন তাইন ইজাজত দিতা, এইন ইজাজত দিতা। এর জন্য বিশেষ করিয়া মহল্লার ইমাম সাব যেইন আছইন, ইমাম সাবর পিছনে আমরা নমাজ পড়ি, ইমামে ইখান বুঝবা ইমাম সাবে কুন সময় কুন কিরাত দিয়া নমাজ পড়াইতাম। ইমাম সাবরে আপনে সিগনাল দিতে পারতা না এইভাবে, যদি ইলা দেইন ইটা জায়েজ না, আপনার নমাজ পর্যন্ত ফাসিদ অই যাইবো, নষ্ট অই যাইবো বুলে কিলা। ইমাম সাবরে যদি কইন ইমাম সাব আইজ ইন্না আতাইনার কুলহু আল্লাহ দি নমাজ পড়াইবা, আর ইমামেও বন্দার কথা শুনিয়া তাইন তাবে অইয়া ইলা নমাজ পড়াইলে কবুল অইতো নায়, নমাজ অইতো নায়। তাইন তাবে অই গেলা নানি, বেটায় যেলা কর ওলা তাইন, ইলা না। ইমাম সাবরে সিগনাল দিতা পারইন, ইমাম সাব আইজ মানে এয়ারপোর্টো যাইতাম, নমাজও পড়িতাম ইবায়, এয়ারপোর্টো যাইতাম, সময় কম, অউ ইঙ্গিতে ইমাম বুঝবা কিরাত বাট্টি করব। ইমাম সাব বিশেষ করিয়া আমি কিতা করতাম, গাড়ি ধরতাম বা অমুক জাগাত দাওয়াতো যাইতাম, সময় কম, ইমাম সাবে বুঝিলাইবা বাট্টি কিরাত পড়িবা। সব জিনিস মধ্যম করা বালা। ইমাম সাবে নমাজ পড়াইতে সময় ওলা মধ্যম গতিতে মধ্যম লাইনে যদি পড়াইন সবচাইতে বালা। বেশি লম্বা অইলে মুক্তাদি পিছন থাকি সরি যাইন, আর বেশি বাট্টি অইলে মানষর বুরা লাগে। এর লাগি নমাজ ওলা ইমাম সাবে অবশ্যই মিডিয়াম পড়াইবা। কেন ইমামে বুঝবা মিডিয়াম পড়াইতাইন না, না লম্বা দোয়া অইলেও বুরা লাগি যায় না দোয়া। লম্বা দোয়া অইলে মানুষ আরেকদিন আর ই দোয়াত শরিক অইতা না, কইবা যে লম্বা দোয়া রে বাবা।
আর তো সুর বালা
আর সুর যদি বালা অয় না, মাটি। এর লাগি দোয়া অইতো মিডিয়াম, নমাজ অইতো ওলা মিডিয়াম। এরপরে আপনার মিলাদ শরীফ পড়িতা, ইটা অইতো মিডিয়াম, ইটা বেশ লম্বা না। মিলাদ শরীফর মেইন অইলো গিয়া নসব নামা পড়া অইতো। বরজিঞ্জিলর 500 বস, অগুন অইলো গিয়া আসল, অগুন বেশি, অগুন পুরা পড়া অইতো। শের আশআর কমাই লাগুয়া, আল্লাহুম্মা শের পাঁচটা, মোহাম্মদিয়া পাঁচটা, দাঁড়াইয়া কিয়ামো পাঁচটা, বাস কাফি, আর লাগে না। আমরা কুনু বাড়ির দাওয়াত দি মানষরে আনিয়া লম্বা মিলাদ দিয়া মানষরে যা কষ্ট দেই, বুঝাইছইন?
হাড্ডি কেটকেট হয়।
ও, আটু উটু বেন্ট অই যায় গিয়া, আর বইতে বইতে মানুষ।
এর লাগিয়া আপনি দাওয়াত দিছেন এক মাঞ্চরে খাওয়াইতে, চারটা দাওয়াত দিয়ে আনছন, ঠিক আছে, এখন খাওয়াইতা করি এখন হেদিলেইতা নি মিলাদ শরীফ দিয়া বলে না খাইতা বক্কা খাইতা নি বেশ করি চেঁচি লইতা হয় মেজাব লম্বা করিও মেজা হলে তখন অর্ডার পাইছেন বাড়ির মালিকে বলছেন লম্বা, জি না মানুষের কষ্ট হইতা না, মিলাদ শরীফ মিডিয়াম পড়াকা শের আশার কমাইয়া যেখানে পড়ে হইতো নসব না বা বরজিনজিল ফাঁসো বস অগুণ পড়া হয় না, অগুণ হিসাবে ওইতো বাকি শের আশার কমাই লাগবা। ও মিলাদ শরীফও দেখবা একটা মজা আইব। আর বাড়িতে নসব নামা পড়িলে একটা ফায়দা আছে, রাসুলুল্লাহর তাইন তান বাপ তান দাদা এইভাবে সিলসিলার সারার নাম ধরলে এই বাড়ির মধ্যে একটা বরকত রহমত হয়। এর জন্য নসব নামাটা পুরা পড়াইবার চেষ্টা করবা। মেসা হলে কইবা বলে আমার বাড়ির বড় জিনিস পুরো হইতো, এটা শের হইতা কমাই লইবা, বাস দেখবা আপনার মিলাদও ফায়দা হইব, ফায়দা হইবা আপনি। এর জন্য এই জিনিসটা আমরা একটু কিতা করতাম, খেয়াল করতাম। যাই হোক, বিশেষ করিয়া মসজিদের ইমাম সাহেব যেই নাচন ইমাম হইলা গিয়া তান পিছনে আমরা নমাজ পড়ি। ইমাম এমন এমন এক আল্লাহর বন্দা, আল্লাহর যাতে দান করছেন। ইমাম সাহেবের ডিউটি দেখো কত কড়া, 24 ঘন্টা আমরা মানিয়া নেই সবে, কিন্তু ইমাম সাহেবর উপরে কিন্তু কয়েকটা আছে ফাজিল আমরা দায়িত্ব আনিলাই, এগুলা কিন্তু ইমাম সাহেবর মূলত দায়িত্ব নাই। ইমাম সাহেবের নমাজ পড়াইতা, মসজিদে সাইয়া রাখতা, কিন্তু আপনার বাড়ির জন্তু এগু জবাই কর্তা, ইমাম সাহেবের নেন তাই দোয়া পড়িবা সিন্নি এক দাবি করিলেন, কিন্তু মূলত তা নিগু দায়িত্ব নাই। এটা আপনি অন্য একজন মেসা বানিয়া করা, মূলত দায়িত্ব নাই। তার উপরে জিম্মা আছে মানুষের নমাজের দিকে ডাকিতা আহ্বান কর্তা। আর বলে গারাম যদি বিবাহ যদি লাগে বেড়াচেরা যদি খায় তা ছুটাইয়া দিতা দায়িত্ব আছে। মাঝে মাঝে বিয়াত বেড়া খায় না নি, বিয়া ফড়ানি বিয়া বেড়া খাই দিছি, ইতাত নমাজের দিকে আনতা ডাকিতা, বুড়া কাম দেখলো ওটা বাধা দিতা, ওটা দায়িত্ব। ইটা ফাজিল কাম, ইটা আমরা খাইবার লাগি সিন্নির লাগি, ইটা অন্য একজন দিতা, তাণ্ডও যদি দেই তাণ্ডব উজরত দিতা, হেরান দিতা, নিয়ম হইলে হেরানি একটা দিতা। আপনি বাক্কার সময় মরছে জবে করছ, এর লাগে ইটা ব্যাপার একটু খেয়াল করব। আর ইমামর পিছনে দয়া করি যদি ইলা খরক না খরক না খেও কর্তা না আমার জানা মতো, তবে আমি কই আর ইমাম সাহেবগুলোর পিছনে দয়া করিয়া সমালোচনা না। যদি কোনো মানুষে যদি কোনো মসজিদের ইমাম সাহেবের পিছনে সমালোচনা করে, অধিক যদি সমালোচনা জড়িত হয়ে যায়, যদি কোনো মানুষে যদি বিশেষ করিয়া কোনো ইমাম সাহেবর পিছনে যদি দুর্নাম লাগানি যায়, আর ও ইমাম সাহেবর যদি বদুয়া যদি আপনার উপরে পড়ে যায়, কোনো হকিকাতান কোনো ইমামর আলিমর বদুয়া পড়লে আপনার বংশত কোনো দিন আর আলিম বানাইতে পারতায় নাই। এক সিঁড়ি দুই সিঁড়ি পর্যন্ত খে দিব, তিন সিঁড়ি পর্যন্ত খে দিব, এর লাগি বংশ তার বাদে আলিম বানাইতে পারত না। যার কারণে বদুয়া যদি পড়ে যায়, দোয়া হইল গিয়া দুই জাত, একটা হইল নেক দোয়া আর একটা হইল বদদোয়া।
নেক দোয়া হইয়া থাকছে গিয়া বালা কোনো ইমাম সাহেব আলিম সাহেব সারা এইভাবে যে নেক দোয়া দিবা, যে কোনো মানুষে যদি আপনার উপরে নেক দোয়া দেয় আপনার জীবনে ফায়দা, আর যদি বদদোয়া দিলা তাহলে আপনার ক্ষতি করব। এর জন্য দয়া করিয়া মসজিদ যেখান আছে ইবাদতের স্থান যতটুক সম্ভব সাহায্য কর্তা, কোনোদিন মসজিদর ক্ষতি করার যাইতা না। আর মেসাব হইলা গিয়া ইমাম হইলা মসজিদর সৌন্দর্য, মেসাব না থাকলে মসজিদর কোনো সৌন্দর্য থাকে না, মূল্য থাকে না। মেসাব 15 দিনের লেগে গেলে কি দেখছেন মসজিদ আন্দাই রয়ে গেছে। ও যত চালাক বাকিগুলো হয়, মেসাব না হইলে সৌন্দর্য থাকে না। জেলা সমুদ্র আছে, সমুদ্রের পানি না থাকলে সমুদ্র সুন্দর নাই। গাছ যদি থাকে তার যদি পাতা থাকে না, গাছের সৌন্দর্য থাকে না। ঘর যদি থাকে, ঘর যদি পরিষ্কার বিছনাপত্র ঠিক থাকে না, ঘরের কোনো মূল্য সুন্দর থাকে না। থাকবো নি? ঘর যদি বানাই গুদাম রাখি দিই, পালং নাই, চেয়ার নাই, টেবিল নাই, ওই বনি কোন চায় বেশ সুন্দর লাগবে, গুদাম দেখা যাইব, ইনো গুদাম দেখা যাইব। ওলা বিশেষ করি আল্লাহর বন্দেগান এক একটা জিনিসের এক একটা সৌন্দর্য আল্লাহ পাক রব্বুল আলামিনে মিলাইয়া দিছন। কিছু আগে চা খাইলাম, খাগজর কাপ ওয়ান টাইম, এক ফাঁকির বালা দোয়া দুই নাই ওলা নানি। এখন যে চা কুটুমরে ওয়ান টাইমও চা দিতে পারবা, নতুন কুটুম আইলে ওয়ান টাইমও দিতে পারবা নি। বিয়ার ব্যাপারে মাতো আইলে বিয়া ছুটি যাইব যেন ওয়ান টাইম দেওয়া কইবা ইয়া আল্লাহ ইনো খানো কুটুমালা করতে আরে ওয়ান টাইমও চা, এর কাফও মনে হয় নাই, কইবাই না না কই যায় ওটা কইবা কাফও মনে হয় নাই। আরেক জিনিস আমরা খেয়াল করতাম, কোনো কোনো জায়গাত কোনো বাড়িত বা খেয়াল খেয়ে আসন খেয়াল করতা না হয়তো কাপ গ্লাস ট্রে ওটা কিছু আছে না, এটা আমরা কিছু উন্নত বর্তমান সময় ওইতই না না কোন যায়, বর্তমান সময়ে কিছু এটা বদলিত না কোন যায়, বদলিত। যার কারণে আগে এক সময় আসলো, এখন যদি আপনার বাড়িতে কোনো মানুষ আসছে যদি দেখে বালা কাপ সেট নাই চা খাইবার, বালা যদি গ্লাস দেখে না, যদি ট্রে দেখে না, তে একটা সরম হইব না কোন চায়, সরম হইব। এর লাগে ই ব্যাপারেও আমরা একটু আগ বাড়িতাম। তবে তা আমরা ফ্যামিলিত কিছু মহিলা সকল আসুন, মহিলা সকল আসুন, যেটা মহিলা সকলে খেয়াল করিয়া দেখবা, কোনো কোনো মহিলা সকলে ইটা বাড়ির মধ্যে দেখবা অনলাইনে আনাই লাইতরা। বর্তমান সময় আমরা জাগ্রত হইতাম, সচেতন হইতাম, কাপ প্লেট যেগুলা আছে গ্লাস ইটা আমরা উন্নত হইতো, পরিষ্কার হইতো, সুন্দর হইতো। ইটা যদি দুর্বল হয় তাহলে মানুষে নিন্দা করবা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমরার তৌফিক দেখবা। খাস করে বিশেষ করে আপনার কাছে আমার আরজ রইল গিয়া, প্রতি বছর আপনারা ওয়াজ করায়, অন্যান্য বছর ওয়াজ হয় জানুয়ারি বা ফেব্রুয়ারিতে হয়, বলে না লাস্টে হয়, এবার ফার্স্টে।
ইবার ফার্স্টে আখতা ওয়াজ আরম্ভ অইগেছে, এক ফাকির বালা বেশ ঠান্ডাও না, বেশ গরমও না, কিন্তু লস অইছে, বন্ধ ধান রইছে, কুনাকুনি আওয়া গেছে না। মানে সামাদ ভাইর বাড়ি খাইয়া যেন বন্দে দি আইলা মানে, ফথ ঘুরি আওয়া লাগছে। বা বন্দে দি হরুতা আইয়া দৌড়াইয়া উঠন, হো হবাতে কি মানুষ আইন, হবাতে কি মানুষ আইন, না। কিন্তু এক ফাকির আরাম ভালো অইছে, না গরম না ঠান্ডা, মিডিয়াম। আর ফেব্রুয়ারি বা ইতা তুলে একটু শীত থাকে, শীত থাকে না নয় যায়, শীত থাকে। এরলাগি বিশেষ করিয়া যাই হোক, ই বছর যদিও আরম্ভ, ই বছর প্রায় জাগাত প্রোগ্রাম আগে করিলিতরা মানষে, এত সুপ পড়ছে আর ই নভেম্বর আর ডিসেম্বর, বুঝা যার ওয়াজ সারা মনে হয় শেষ অইছে। জানুয়ারি অইব, জানুয়ারিত হয়তো বা ফেব্রুয়ারিত পরীক্ষা অইব, ফেব্রুয়ারিত পরীক্ষা অইব, এরপরে ইলেকশন ডিক্লেয়ার দিলে আর প্রোগ্রাম না অইতো পারে, একটু প্রেশার আইযিব। তারপরে অইব গিয়া রমজান একবারে 12 মার্চ, রমজান আগুয়াই গেছে, আর মার্চও আর প্রোগ্রাম অইতো না, ও তার লাগি ওদিকে অ্যাডভান্স অইগেছে গিয়া। আগে ডিসেম্বর বাদে ওয়াজ শুরু অইতো, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, ডিসেম্বর পাতলা। এর কারণে আমরা খালি অ্যাডভান্স অইয়ার এখন অমুকা না, রোজা অমুকা আগুয়ার, আমরা অমুকা আগুয়াইয়ার, যার কারণে যাই হোক, এর লাগি তা মৌসুমি ওয়াজ, ওয়াজ মাহফিল ওর একটা ফায়দা অয়, মসজিদর ওয়াজ অইলে একটা ফায়দা অয়, যার কারণে মসজিদে ইনশাল্লাহ ফায়দা অইতো। ই মসজিদো তো আপনারা আগে এইরকম আছলো না, আজকে মাশাল্লাহ বহুত তা করছে, খালি বাকি রইছে টাইলস খানাইন লাগতো না, লোয়া নি? মাশাল্লাহ। রাহিমিন ইয়া আকরামাল আকরামিন আল্লাহ।
ফুয়াইগুর লগে দোয়া করি, বেঙ্গালুরু বেমার গেছে।
নাম কি?
খনাই মিয়া।
আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন আল্লাহ। খনাই মিয়া দিছইন আল্লাহ একটা মুরুগ, ইয়া আল্লাহ, তান পক্ষ থাকি সদকারে কবুল ফরমাও। আল্লাহ, খাস করি আপনার বন্দা অকলে কওয়ার লগে লগে 100 টেকা, 200 টেকা, 50 টেকা দিয়া মসজিদর ঘরো সদকা করছইন, সাহায্য করছইন, আল্লাহ, তামামর সদকার বদৌলতে মুর্দেগানরে মাফ দেও। আল্লাহ, আমরার প্রেসিডেন্ট সাবে 10,000 টেকা মসজিদর ঘরো দিবা, ইয়া আল্লাহ। আল্লাহ, প্রেসিডেন্ট সাবর পক্ষ থাকি তামাম সদকারে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, আমরারে মাফ ফরমাও, আমরার মাই বাবা, উস্তাদ, পীর, মুর্শিদ তামামরে মাফ করি দেও। আল্লাহ, ই মহল্লার তামাম নয়া পুরানা মুর্দেগানরে মাফ করি দেও। লক্কানো বাড়িয়ে ঘরে তামাম পর্দানিশিনী মা বইন অকলরে মাফ করি দেও। আল্লাহ, যুবক যারা বিদেশ বাড়ি আছইন, আল্লাহ, ইতা রুজির তালাশে গেছইন, আপনে হেফাজতে ফরমাও। রব্বুল আলামিন ওয়া আরহামার রাহিমিন, আল্লাহ, রাতাবাড়ি আব্দুল জলিল সাবর কবরর মধ্যে রহমতর ঝড়ি বরসাও। মীরাবাড়ির ইয়া আল্লাহ, আল্লাহ ওয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আপনার বন্দা অকলে যত হাত বাড়াইছইন, কার দিলো কুন আশা, প্রত্যেকর দিলর নেক আশা ইরাদারে আপনে পুরা করি দেও ইয়া আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। প্রেসিডেন্ট সাবে 10,000 টেকা দিবা, দোয়া করিলিছি, আর তাইন বক্তব্য দিলা কত সুন্দর লাগবো।
আইছইন, মৌলানা সাহেব আইছইন।
আইছইন, আইবার আগ মুহূর্তে,
আর বক্তব্য দিব যারা দোয়া করবার, তো হুজুর ঘাট ওখানে আমি এবার বানাইয়া দিমু।
মাশাআল্লাহ। প্রেসিডেন্ট সাহেব এইবার।